আসসালামু আলাইকুম দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধে সৌদি যুবরাজ মুখ খুলেছেন। সৌদি যুবরাজ ইরানের প্রেসিডেন্টকে ফোন করে বলেছেন, পুরো পুরো মুসলিম বিশ্ব আপনার পাশে আছেন। উনি ইরানের প্রেসিডেন্টকে ফোন করে এ কথাটাই বলেছেন, পুরো মুসলিম বিশ্ব আপনার পাশে আছে। যদি পুরো মুসলিম বিশ্ব পাশে থাকে তাহলে এটা একটা বিরাট বড় একটা আশার আলো, আশার খবর, এরকমটাই হওয়া উচিত। এই যে বিধর্মীরা বলেন, ওনারা কিন্তু কোনো কিছু হলেই হ্যাঁ ওনার সব কিছু সব এক। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান টেলিফোনে আলাপকালে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে বলেন, আজ পুরো মুসলিম বিশ্ব আপনার পাশে আছে। শনিবার এক টেলিফোন আলাপের সময় সৌদি যুবরাজ এই মন্তব্য করেন। ইরান ইসরায়েল উত্তেজনার আশঙ্কা প্রকাশ করে তিনি আরও বলেন, Israel ইচ্ছাকৃতভাবে ইরানের সঙ্গে সংঘর্ষ বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে জড়ানোর অপচেষ্টা করছে। মোহাম্মদ বিন সাল সালমান বলেন, রিয়াদ বিশ্বাস করে তেল আবিব এ উত্তেজনা বাড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের এই সংঘর্ষে টেনে আনতে চায়। তবে সৌদি আরব নিশ্চিত Iran বিচক্ষণতার সঙ্গে এই ষড়যন্ত্র মোকাবেলা করবে এবং ইসরায়েলের উদ্দেশ্য ব্যর্থ করে দেবে। জবাবে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান জানান, দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু Israel বারবার তার এই কূটনৈতিক প্রচেষ্টা বানচাল করার চেষ্টা করছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, Iran ও সৌদি আরব একসঙ্গে কাজ করে পুরো অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে পারবে। প্রসঙ্গত, শুক্রবার রাত থেকে Israel ইরানের ভূখণ্ডে একাধিক হামলা চালিয়েছে। প্রথম দফায় আঘাত হানা হয় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও পরমাণু স্থাপনায়। এ সময় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারাও ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হন। তবে দ্রুতই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে জানান, এ অভিযানে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয়। এর পরপরই Iran ও তেল আবিব ও জেরুজালেমের অভ্যন্তরে পাল্টা হামলা চালায়। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, এই অভিযান যতদিন প্রয়োজন ততদিন চলবে। শনিবার Israel আবারও ইরানের জ্বালানি অবকাঠামোর উপর অন্তত দুইটি হামলা চালিয়েছে, যা চলমান যুদ্ধকে আরো তীব্র করেছে। শনিবার রাতে Iran থেকে আরেকটি বড় ধরনের প্রতিশোধমূলক প্রতিশোধমূলক হামলার আশঙ্কা করা হচ্ছে।
এভাবে যদি উস্কানি দিয়ে দিয়ে হামলা করা হয়, কি এটা থেকে কি বোঝা গেল যে এরকম হামলা করে যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে জড়ানোর জন্য। তো আমার তো মনে হয় যুক্তরাষ্ট্রকে না বলে এই হামলাও করা হয়নি, যা কিছু হয় যুক্তরাষ্ট্রকে বলেই করা হয়। তো আমরা হামলা চাই না, আমি শান্তি চাই। মধ্যপ্রাচ্যের শান্তির বাতাস বয়ে চলুক, হামলার দরকার নেই। এবং বিশ্ব নেতৃবৃন্দকে আহ্বান করব যেন ওনারা তাড়াতাড়ি ওনাদের হস্তক্ষেপে এ হামলা, পাল্টা হামলা বন্ধ করে এটা শান্তি স্থাপনের স্থাপন করার জন্য, সেটা জাতিসংঘের আওতায় হোক, আমাদের ব্যক্তিগত প্রচেষ্টাই হোক, শান্তি চাই বিশ্বের জনগণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মানুষ, সবাই এই পৃথিবীতে বসবাস করার অধিকার আছে। হ্যাঁ, কাউকে এভাবে হত্যা করে তো পৃথিবী সুন্দর একটা পৃথিবী চলতে পারে না। দর্শক, দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।